প্রথমে জানাবো, ভারত ও চীনের ওপর সর্বোচ্চ ৫০০% পর্যন্ত শুল্ক আরোপের সম্ভাবনার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের এমন কঠোর অবস্থানের পেছনে কী কারণ রয়েছে এবং এতে বৈশ্বিক বাণিজ্যে কী প্রভাব পড়তে পারে তা নিয়ে বাড়ছে আন্তর্জাতিক আলোচনা। এরপর জানাবো, ইরান পরিস্থিতি নিয়ে মার্কিন রাজনীতিতে উত্তেজনা আরও বেড়েছে। ইরানের জনগণের নিরাপত্তা ইস্যুতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সর্বোচ্চ পর্যায়ের কঠোর সিদ্ধান্ত নিতে পারেন, দাবি মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহামের। আরও জানাবো, লেবাননে হিজবুল্লাহর দুই সদস্য নিহত হওয়ার দাবি করেছে ইসরায়েল। এই ঘটনার পর সীমান্ত এলাকায় উত্তেজনা বাড়ছে এবং পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে আন্তর্জাতিক মহল। আরও থাকছে, ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যেই নতুন করে বার্তা দিয়েছেন ইরানের সেনাপ্রধান। তিনি ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে সতর্ক করে বলেছেন, যে কোনো আগ্রাসী পদক্ষেপের উপযুক্ত জবাব দিতে প্রস্তুত তেহরান। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে আগাম প্রতিরোধমূলক পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত দিয়েছে ইরান। এই হুঁশিয়ারিকে ঘিরে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে বলে মনে করছেন বিশ্লেষকরা। আরও জানিয়ে দেব, সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে নতুন অস্ত্র চুক্তি নিয়ে আলোচনা চলছে। বিশেষ করে JF-17 যুদ্ধবিমান সহ প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর বিষয়টি গুরুত্ব পাচ্ছে দুই দেশের আলোচনায়। সবশেষে জানাবো, পাকিস্তানের সেনাপ্রধান জাতীয় নিরাপত্তা রক্ষায় জিরো টলারেন্স নীতির ঘোষণা দিয়েছেন। সন্ত্রাস ও নিরাপত্তা ঝুঁকি মোকাবেলায় কঠোর অবস্থানের কথা জানিয়ে তিনি বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তার আগে অনুরোধ, প্রতিদিনের আপডেট খবর সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি ফিলিস্তিনকে ভালোবাসেন, কমেন্টে লিখুন I love ফিলিস্তিন, এবং আপনি যদি ইরানকে ভালোবাসেন, কমেন্টে লিখুন I love Iran. আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
ভারত চীনের ওপর ৫০০% শুল্ক চাপাতে পারে আমেরিকা। কেন চটেছে ট্রাম্প প্রশাসন? রাশিয়ার সঙ্গে তেল ও জ্বালানি বাণিজ্য চালিয়ে যাওয়া দেশগুলোর বিরুদ্ধে আরও কঠোর অর্থনৈতিক ব্যবস্থা নেওয়ার পথে হাঁটছে আমেরিকা। এজন্য দ্বিপাক্ষীয় রিপাবলিকান ও ডেমোক্র্যাটিক উভয় পার্টির রাশিয়া স্যাংশন বিলে নীতিগত সম্মতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রিপাবলিকান পার্টির সেনেটর লিন্ডসে গ্রাহাম এমনটা দাবি করেছেন। তিনি জানিয়েছেন, বুধবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে তার বৈঠক হয়, সেখানেই বিলের সমর্থন জানান ট্রাম্প। হোয়াইট হাউসের এক কর্মকর্তাও সংবাদ সংস্থা এপিকে বিষয়টি নিশ্চিত করেন। বিলটি পাশ হলে রাশিয়ার তেল, গ্যাস বা ইউরেনিয়াম জেনে শুনে আমদানি করছে এমন দেশগুলোর ওপর সর্বোচ্চ ৫০০% পর্যন্ত শুল্ক এবং সেকেন্ডারি স্যাংশন আরোপের ক্ষমতা পাবে মার্কিন প্রশাসন, যার ফলে ভারত, চীন, ব্রাজিলের মতো দেশগুলোর ওপর শুল্ক ও সেকেন্ডারি স্যাংশনের চাপ বহুগুণ বাড়তে পারে। রিপাবলিকান লিন্ডসে গ্রাহাম ও ডেমোক্র্যাট সেনেটর রিচার্ড ব্লুমেন্থাল মূলত বিলটি তৈরি করেছেন। এর উদ্দেশ্য হল রাশিয়ার মার্কিন কর্মকাণ্ডের বড় অংশের অর্থের উৎস বন্ধ করে দেয়া। এদিকে রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানির জেরে ইতোমধ্যেই ভারতের ওপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করেছে আমেরিকা। ফলে মার্কিন বাজারে ভারতীয় পণ্যের ওপর মোট শুল্ক দাঁড়িয়েছে 50 শতাংশে। দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির আলোচনাতেও রুশ তেল আমদানি বন্ধ করার শর্ত দিল্লির কাছে জোরালোভাবে তুলে ধরছে ওয়াশিংটন। মার্কিন সেনেটরের হুঁশিয়ারি, প্রয়োজনে খামেনিকে হত্যা করতে পারেন ট্রাম্প। ইরানের জনগণকে রক্ষায় প্রয়োজনে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন সেনেটর লিন্ডসে গ্রাহাম। স্থানীয় সময় মঙ্গলবার 6 জানুয়ারি ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে গ্রাহাম বলেন, আয়াতুল্লাদের বলছি, আপনাদের বুঝতে হবে, আপনারা যদি ভালো জীবনের দাবিতে রাস্তায় নামা নিজ জনগণকে হত্যা করতে থাকেন, তাহলে ডোনাল্ড জে ট্রাম্প আপনাদের হত্যা করবেন। গ্রাহাম আরও বলেন, ইরানে পরিবর্তন আসছে এবং এই আন্দোলন মধ্যপ্রাচ্যের ইতিহাসে বড় মোড় নিতে পারে। ইরানে অর্থনৈতিক সংকটের জেরে দেশজুড়ে ছড়িয়ে পড়েছে রক্তক্ষয়ী বিক্ষোভ। এই সুযোগে দেশটির অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে নানা ধরনের মন্তব্য করছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট খামেনি প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে বলেন, বিক্ষোভকারীদের ওপর হামলা করা হলে শক্তিশালী প্রতিক্রিয়া দেখাবে ওয়াশিংটন। এর মধ্যেই ইরানে মূল্যস্ফীতি ও মুদ্রা সংকট ঘিরে বিক্ষোভ দমনে কঠোর অবস্থানের বার্তা দিয়েছে দেশটির বিচার বিভাগ। ইরানের প্রধান বিচারপতি গোলাম হোসেন মোহসিনি এজেই বলেছেন, যারা রাস্তায় নেমে দাঙ্গায় অংশ নিচ্ছে, নেতৃত্ব দিচ্ছে বা সহায়তা করছে, তাদের কোনো অজুহাত গ্রহণযোগ্য নয়। বিক্ষোভ মোকাবিলায় আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থানের ইঙ্গিত দিয়ে তিনি স্পষ্ট করেন, রাষ্ট্র এসব কার্যকলাপ সহ্য করবে না। ইরান জুড়ে চলমান বিক্ষোভের মধ্যেই প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে আন্দোলনকারীদের বিরুদ্ধে দমনমূলক ব্যবস্থা না নেওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি জানান, শান্তিপূর্ণ বিক্ষোভকারী আর অশস্ত্র দাঙ্গাবাজের মধ্যে পার্থক্য করতে হবে। লেবাননে হিজবুল্লাহর দুই সদস্যকে হত্যার দাবি ইসরায়েলের। লেবাননের দক্ষিণাঞ্চলের খিরবেদ সেলাম এলাকায় দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর দুই সদস্যকে হত্যার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। বুধবার 7 ফেব্রুয়ারি সংবাদমাধ্যম রাশিয়া টুডের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর সামরিক অবকাঠামো পুনর্গঠনের সঙ্গে জড়িত দুই সদস্যকে টার্গেট কিলিং করেছে। বিবৃতিতে দাবি করা হয়, নিহতদের একজন প্রকৌশলী ছিলেন এবং তিনি হিজবুল্লাহর সামরিক অবকাঠামো পুনর্গঠনের নেতৃত্ব দিচ্ছিলেন। ইসরায়েলি সেনাবাহিনী আরও বলেছে, মঙ্গলবার গভীর রাতে দক্ষিণ লেবাননের খিরবেত সেলাম এলাকায় হামলা চালানো হয়। এতে হিজবুল্লাহর দুই সদস্য নিহত হন। তবে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে এবং লেবাননের ভূখণ্ডে ধারাবাহিক হামলা চালানোর বিষয়টি উপেক্ষা করে দখলদার ইসরায়েল করেছে এই দুই হিজবুল্লাহ সদস্যের কার্যক্রম তেল আবিব ও বৈরুতের মধ্যে হওয়া চুক্তির স্পষ্ট লঙ্ঘন ছিল। উল্লেখ্য, লেবানন ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের পর থেকে ইসরায়েলি সেনাবাহিনী শত শতবার ওই চুক্তি লঙ্ঘন করে দেশটির বিভিন্ন অঞ্চলে বিমান, ক্ষেপণাস্ত্র ও স্থল হামলা চালিয়েছে। এছাড়াও দক্ষিণ লেবাননের কিছু অংশ এখনও তাদের দখলে রয়েছে।
এবার ট্রাম্প ও নেতানিয়াহুকে হুঁশিয়ারি দিলেন ইরানের সেনাপ্রধান। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পাওয়া এবং মূল্যস্ফীতি ভয়াবহ আকার ধারণ করায় বিক্ষোভে নেমেছে হাজার হাজার ইরানি। আর একে যেন মোক্ষম চাল হিসেবে দেখছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। গত বছরের জুনে ইরানের সঙ্গে যুদ্ধে জড়ায় ইসরায়েল। এক পর্যায়ে ইরানের প্রতিরোধের মুখে টিকতে না পেরে ট্রাম্পের সহযোগিতা চায় নেতানিয়াহু। পরে এ যুদ্ধে ইসরায়েলকে সহায়তার জন্য তেহরানে হামলা চালায় ট্রাম্প। আর এ ঘটনার পর ইরান তাদের সামরিক ক্ষমতা আরও বহুগুণ বৃদ্ধি করেছে। ফলে শত্রুপক্ষ ইরানকে চাপে রাখতে মরিয়া হয়ে উঠেছে। এদিকে ইরানে বিক্ষোভ ছড়িয়ে পড়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিক্ষোভকারীদের রক্ষায় প্রয়োজনে তেহরানে অভিযান চালানোরও হুমকি দিয়েছে। অন্যদিকে একই সুরে কথা বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আর এ ঘটনায় এবার ট্রাম্প ও নেতানিয়াহুকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইরানের সেনাপ্রধান জেনারেল আমির হাতামি। তিনি বলেন, ইরানি জাতির বিরুদ্ধে বিদ্বেষমূলক বক্তব্যকে ইসলামী প্রজাতন্ত্র হুমকি হিসেবে বিবেচনা করে এবং এ ধরনের বক্তব্য সহ্য করা হবে না, এর কঠোর জবাব দেয়া হবে। গেল ২৮ ডিসেম্বর তেহরানে তীব্র বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এই বিক্ষোভে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সহিংসতায় এখন পর্যন্ত অন্তত ৩৬ জনের প্রাণহানি ঘটেছে। তবে দেশটিতে সরকার বিরোধী এই বিক্ষোভ ২০২২-২৩ সালের আন্দোলনের মতো ব্যাপক আকার ধারণ করেনি। তবে অর্থনৈতিক সংকটের জেরে শুরু হওয়া এই বিক্ষোভ আন্তর্জাতিক পর্যায়ে অনেকের নজর কেড়েছে, যার মধ্যে ইরানের আন্তর্জাতিক প্রতিদ্বন্দ্বী দেশের নেতারাও রয়েছেন। তারা এই সংকটে ইরানি বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানিয়েছেন। ইসরায়েলে আগাম হামলার হুমকি ইরানের। ইসরায়েল সহ শত্রুদের বিরুদ্ধে আগাম হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে ইরান। স্থানীয় সময় মঙ্গলবার ৬ জানুয়ারি এক বিবৃতিতে এই সতর্কবার্তা দেয় ইরানিয়ান ডিফেন্স কাউন্সিল। গত বছর ইসরায়েলের সঙ্গে ১২ দিনের যুদ্ধের পর প্রতিরক্ষামূলক কৌশল নির্ধারণে এই কাউন্সিল গঠন করা হয়। বিবৃতিতে বলা হয়, ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বা দেশটিতে অস্থিরতা তৈরির চেষ্টা হলে কঠোর জবাব দেওয়া হবে। শুধু হামলার পর পাল্টা প্রতিক্রিয়ায় সীমাবদ্ধ না থেকে নিরাপত্তার জন্য যে কোনো স্পষ্ট হুমকির লক্ষণ দেখলেই প্রয়োজনীয় পদক্ষেপ নেবে তেহরান। ইরানের নিরাপত্তা, স্বাধীনতা ও ভৌগোলিক অখণ্ডতাকে লাল রেখা উল্লেখ করে কাউন্সিল জানায়, যে কোনো আগ্রাসনের জবাব হবে দৃঢ় ও চূড়ান্ত। এই হুঁশিয়ারি এমন সময় এলো যখন ইরানের ভেতরে মূল্যস্ফীতি ও মুদ্রার অবমূল্যায়নের কারণে ব্যাপক বিক্ষোভ চলছে। যদিও বিবৃতিতে কোনো দেশের নাম সরাসরি উল্লেখ করা হয়নি, তবে বিশ্লেষকদের মতে এটি মূলত ইসরায়েলকে লক্ষ্য করেই দেওয়া হয়েছে। এতে মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এর মধ্যেই যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বৈঠকে ইরানের সম্ভাব্য নতুন হামলার বিষয় আলোচিত হয়েছে বলে মার্কিন গণমাধ্যমে খবর এসেছে। এ প্রসঙ্গে ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতামি আবারও সতর্ক করে বলেছেন, কোনো আগ্রাসন হলে আক্রমণকারীদের হাত কেটে দেওয়া হবে। তথ্যসূত্র Middle East Monitor, Times of Israel.
পাকিস্তান ও সৌদি আরব প্রায় 200 কোটি ডলারের সৌদি ঋণকে JF-17 যুদ্ধবিমান চুক্তিতে রূপান্তরের বিষয়ে আলোচনা চালাচ্ছে বলে জানিয়েছেন পাকিস্তানের দুটি সূত্র। গত বছর দুই দেশের মধ্যে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি সইয়ের কয়েক মাস পর সামরিক সহযোগিতা আরও গভীর হওয়ার ইঙ্গিত দিচ্ছে এই নতুন আলোচনা। এই আলোচনা এমন এক সময়ে সামনে এসেছে যখন পাকিস্তান তীব্র আর্থিক চাপে রয়েছে এবং সৌদি আরব মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা প্রতিশ্রুতি নিয়ে অনিশ্চয়তার প্রেক্ষাপটে নিজের নিরাপত্তা অংশীদারিত্ব নতুনভাবে সাজাচ্ছে। দুই দেশের এই উদ্যোগ প্রতিরক্ষা সহযোগিতাকে বাস্তব পর্যায়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টারই অংশ। গত বছর কাতারের দোহায় হামাসের লক্ষ্যবস্তুতে ইসরায়েল হামলা চালানোর দাবি করলে উপসাগরীয় অঞ্চলে যে অস্থিরতা তৈরি হয়, তারপরই পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি সই হয়। ওই চুক্তির পর থেকে সামরিক সহযোগিতা আরও জোরদার করার আলোচনা শুরু হয়। একটি সূত্রের মতে, আলোচনাটি মূলত পাকিস্তান ও চীনের যৌথভাবে উন্নয়ন করা এবং পাকিস্তানে উৎপাদিত JF-17 thunder যুদ্ধবিমান সরবরাহের মধ্যেই সীমাবদ্ধ। অন্য একটি সূত্র জানিয়েছে, JF-17ই প্রধান বিকল্প হিসেবে আলোচনায় রয়েছে, যদিও আরও কিছু বিকল্প নিয়েও কথা হচ্ছে। প্রথম সূত্রটি জানায়, পুরো চুক্তির মূল্য প্রায় 400 কোটি ডলার হতে পারে। এর মধ্যে 200 কোটি ডলার সৌদি ঋণ রূপান্তরের মাধ্যমে পরিশোধ করা হবে এবং অতিরিক্ত 200 কোটি ডলার ব্যয় হবে অন্যান্য সামরিক সরঞ্জাম কেনায়। বিষয়টি সম্পর্কে অবগত সামরিক সূত্রগুলো পরিচয় প্রকাশ না করার শর্তে এসব তথ্য জানিয়েছে। এরই মধ্যে পাকিস্তানের বিমান বাহিনীর প্রধান air chief marshal Zaheer Ahmed Babar Sidhu Saudi Arab সফর করেছেন। সৌদি গণমাধ্যম জানিয়েছে, সফরকালে দুই দেশের মধ্যে সামরিক সহযোগিতা নিয়ে দ্বিপাক্ষীয় আলোচনা হয়েছে। অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল ও বিশ্লেষক আমির মাসুদ বলেন, পাকিস্তান বর্তমানে 6টি দেশের সাথে JF-17 যুদ্ধবিমান সহ বিভিন্ন সামরিক সরঞ্জাম রপ্তানির বিষয়ে আলোচনা করছে বা চুক্তি চূড়ান্ত করেছে। তিনি জানান, সৌদি আরবও এসব দেশের মধ্যে রয়েছে, তবে আলোচনার নির্দিষ্ট কোনো তথ্য নিশ্চিত করতে পারেননি। তার মতে, JF-17 যুদ্ধবিমানের বাজারযোগ্যতা বেড়েছে কারণ এটি বাস্তব যুদ্ধে পরীক্ষিত এবং ব্যবহৃত হয়েছে। পাশাপাশি এটি তুলনামূলকভাবে ব্যয় সাশ্রয়ী। গত বছরের মে মাসে ভারতের সঙ্গে সংঘাতে এই যুদ্ধবিমান ব্যবহৃত হয়, যা ছিল কয়েক দশকের মধ্যে প্রতিবেশী দুই দেশের সবচেয়ে তীব্র সংঘর্ষ। এ বিষয়ে পাকিস্তানের সামরিক, অর্থ ও প্রতিরক্ষা মন্ত্রণালয় তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। সৌদি আরবের সরকারি গণমাধ্যম দপ্তরও প্রতিক্রিয়া জানায়নি। সেপ্টেম্বরে স্বাক্ষরিত ঐতিহাসিক পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে বলা হয়েছে, দুই দেশের যে কোনো একটির ওপর আগ্রাসন হলে তা উভয়ের ওপর হামলা হিসেবে গণ্য হবে। এতে কয়েক দশকের পুরনো নিরাপত্তা সম্পর্ক আরও গভীর হয়েছে দুদেশের মধ্যে। পাকিস্তান দীর্ঘদিন ধরেই সৌদি আরবকে সামরিক সহায়তা দিয়ে আসছে, যার মধ্যে প্রশিক্ষণ ও পরামর্শমূলক মিশন রয়েছে। অপরদিকে সৌদি আরব পাকিস্তানের অর্থনৈতিক সংকটের সময় বারবার আর্থিক সহায়তা দিয়েছে। 2018 সালে সৌদি আরব পাকিস্তানের জন্য 600 কোটি ডলারের সহায়তা প্যাকেজ ঘোষণা করে, যার মধ্যে কেন্দ্রীয় ব্যাংকে 300 কোটি ডলার আমানত এবং বাকি 300 কোটি ডলারের তেল সরবরাহ দেরিতে পরিশোধের সুবিধা ছিল।
এরপর একাধিকবার এই আমানত নবায়ন করা হয়েছে, যার মধ্যে গত বছর 1200 কোটি ডলারের মেয়াদ বাড়ানোও রয়েছে। এসব সহায়তা পাকিস্তানের বৈদেশিক মুদ্রার রিজার্ভ স্থিতিশীল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সাম্প্রতিক মাসে পাকিস্তান প্রতিরক্ষা রপ্তানি বাড়ানোর লক্ষ্যে সক্রিয় কূটনৈতিক উদ্যোগ নিয়েছে। গত মাসে দেশটি লিবিয়ার পূর্বাঞ্চল ভিত্তিক লিবিয়ান ন্যাশনাল আর্মির সাথে 400 কোটি ডলারের বেশি মূল্যের একটি অস্ত্র চুক্তি করে, যা পাকিস্তানের ইতিহাসে অন্যতম বড় অস্ত্র বিক্রির চুক্তি। এতে JF-17 যুদ্ধ বিমান ও প্রশিক্ষণ বিমান অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া পাকিস্তান বাংলাদেশকেও JF-17 বিক্রয়ের সম্ভাবনা নিয়ে আলোচনা করেছে, যাতে দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের বাইরে অস্ত্র রপ্তানির পরিধি বাড়ানো যায়। সম্প্রতি দেশটির প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, এই অস্ত্র শিল্পের সাফল্য দেশের অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। সূত্র ডন। জাতীয় নিরাপত্তা রক্ষায় জিরো টলারেন্স ঘোষণা পাকিস্তানি সেনাপ্রধানের। জাতীয় নিরাপত্তার প্রতি যে কোনো ধরনের হুমকি মোকাবেলায় জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। বৃহস্পতিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। আইএসপিআরের বিবৃতিতে বলা হয়, ফিল্ড মার্শাল আসিম মুনির লাহোর গ্যারিসন পরিদর্শনের সময় সেনা সদস্যদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। সেখানে তিনি বর্তমান নিরাপত্তা পরিস্থিতি, আঞ্চলিক বাস্তবতা এবং ভবিষ্যৎ চ্যালেঞ্জের বিষয়গুলো তুলে ধরেন। সেনাপ্রধান বলেন, পাকিস্তানের জাতীয় নিরাপত্তা, সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার প্রশ্নে সেনাবাহিনীর অবস্থান একেবারেই স্পষ্ট এবং আপোষহীন। তিনি বলেন, দেশকে অস্থিতিশীল করার যে কোনো প্রচেষ্টা কঠোরভাবে দমন করা হবে এবং রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের কোনো ছাড় দেওয়া হবে না। তার ভাষায়, জাতীয় নিরাপত্তার প্রশ্নে পাকিস্তানি সেনাবাহিনী জিরো টলারেন্স নীতিতেই অটল থাকবে। ফিল্ড মার্শাল মুনির আরও বলেন, সশস্ত্র বাহিনী শুধু সীমান্ত রক্ষার দায়িত্বেই সীমাবদ্ধ নয়, বরং দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করাও তাদের সাংবিধানিক দায়িত্ব। তিনি সেনা সদস্যদের পেশাদারিত্ব, শৃঙ্খলা এবং আত্মত্যাগের মানসিকতা বজায় রেখে দায়িত্ব পালনের আহ্বান জানান। তার বক্তব্যে বারবার উঠে আসে সেনাবাহিনীর ঐক্য ও প্রস্তুতির কথা। তিনি বলেন, ক্রমবর্ধমান আঞ্চলিক এবং অভ্যন্তরীণ চ্যালেঞ্জ মোকাবেলায় সেনাবাহিনীকে সবসময় সর্বোচ্চ প্রস্তুত থাকতে হবে এবং কোনো পরিস্থিতিতেই দায়িত্বে শৈথিল্য দেখানো যাবে না। এর আগে পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র এক বক্তব্যে আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, আফগানিস্তান বর্তমানে সন্ত্রাসী গোষ্ঠী ও রাষ্ট্র বহির্ভূত শক্তির কেন্দ্রস্থলে পরিণত হয়েছে। তার অভিযোগ অনুযায়ী, 2021 সালে ক্ষমতায় আসা তালেবান সরকার এসব সন্ত্রাসী গোষ্ঠীকে আশ্রয় ও কার্যক্রম চালানোর সুযোগ দিচ্ছে। সেনাবাহিনীর মুখপাত্রের দাবি, আফগান ভূখণ্ড ব্যবহার করে এসব গোষ্ঠী পাকিস্তানের ভেতরে হামলার পরিকল্পনা করছে, যা দেশের নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি হয়ে উঠেছে। এই প্রেক্ষাপটেই পাকিস্তান সীমান্ত নিরাপত্তা জোরদার করেছে এবং সন্ত্রাসবিরোধী অভিযানে আরও কঠোর অবস্থান নিয়েছে। বিশ্লেষকদের মতে, ফিল্ড মার্শাল আসিম মুনিরের এই জিরো টলারেন্স ঘোষণার মাধ্যমে পাকিস্তান সেনাবাহিনী একটি স্পষ্ট রাজনৈতিক ও নিরাপত্তা বার্তা দিতে চেয়েছে। এটি শুধু সেনা সদস্যদের জন্য নির্দেশনা নয়, বরং আঞ্চলিক শক্তি ও অভ্যন্তরীণ বিরোধী শক্তিগুলোর প্রতিও একটি সতর্কবার্তা।
সাম্প্রতিক সময়ে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর ওপর হামলা, সীমান্ত উত্তেজনা এবং সন্ত্রাসী তৎপরতা বৃদ্ধির প্রেক্ষাপটে সেনাপ্রধানের এই বক্তব্য বিশেষ গুরুত্ব পাচ্ছে। অনেকের মতে, এই ঘোষণার মাধ্যমে ভবিষ্যতে নিরাপত্তা অভিযান আরও জোরদার হতে পারে এবং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হতে পারে। একই সঙ্গে এই বক্তব্য পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতি ও আঞ্চলিক কূটনীতিতেও প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। বিশেষ করে আফগানিস্তান ইস্যুতে পাকিস্তানের অবস্থান আরও কঠোর হওয়ার ইঙ্গিত স্পষ্ট হয়ে উঠেছে। আপনার মতে, পাকিস্তানি সেনাপ্রধানের জিরো টলারেন্স নীতি কি সত্যিই সন্ত্রাসবাদ ও অভ্যন্তরীণ নিরাপত্তা সংকট মোকাবেলায় কার্যকর ভূমিকা রাখতে পারবে, নাকি এতে আঞ্চলিক উত্তেজনা আরও বাড়ার ঝুঁকি রয়েছে? আপনার মতামত কমেন্টে জানান।